গ্রামের এক কোণে বাস করত সুমন নামের এক ছোট্ট ছেলে। তার একমাত্র খেলার সঙ্গী ছিল টুকটুক নামের একটি কুকুর। সুমন টুকটুককে খুব ভালোবাসত, আর টুকটুকও সুমনের পিছু পিছু সবসময় থাকত। একদিন গ্রামে প্রচণ্ড ঝড় উঠল। সবাই আতঙ্কিত হয়ে ঘরে ঢুকে গেল, কিন্তু সুমন খেয়াল করল তার প্রিয় টুকটুক বাইরে। সে দ্রুত ছুটে গিয়ে টুকটুককে বাড়ির ভেতরে নিয়ে আসল। ঝড় থেমে গেল, গ্রামের সবাই একসাথে মিলিত হল। গ্রামের বয়স্ক মুরব্বী জানতে চাইলেন, সুমন, ঝড়ের সময় তুমি টুকটুককে বাঁচাতে গিয়ে নিজেকে বিপদে ফেললে কেন? সুমন হাসি মুখে উত্তর দিল, টুকটুক আমার প্রিয়, ওকে বিপদে রেখে আমি ঘরে থাকতে পারি না। আমরা একে অপরকে ভালোবাসি, আর ভালোবাসা মানে শুধু নিজের জন্য ভাবা নয়, বরং অন্যের জন্য চিন্তা করা। মুরব্বী মুগ্ধ হয়ে বললেন, তুমি সত্যিকারের ভালোবাসার মানে বুঝেছ সুমন। ভালোবাসা মানে নিঃস্বার্থভাবে অন্যের জন্য কিছু করা। এই কথা শুনে গ্রামের মানুষজনও বুঝল, প্রকৃত ভালোবাসা কোনো শর্তে বাধা নয়। সবার মধ্যে ভালোবাসা ও সহানুভূতির বীজ বপন হল।